হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে গাইস দেখাবো যে আপনারা এস এফ এফ সাইট থেকে কিভাবে বোনাস সংগ্রহ করবেন আর কিভাবে আপনারা বোনাসের জন্য আবেদন করবেন, আর তাছাড়া যে পুরস্কারগুলো আছে সাপ্তাহিক পুরস্কার, তাছাড়া রেফারেল যে পুরস্কারগুলো আছে সেগুলো আপনারা কিভাবে পাবেন। তো সবসময় যে অ্যাডমিনের হেল্প নিতে হবে তা কিন্তু না, আপনারা নিজে থেকেই কিন্তু এটা করতে পারবেন। তো এস এফ এফ ফুটবলের সাথে কিন্তু আরেকটা অ্যাপ যুক্ত আছে, সেটা হলো আর ডব্লিউ অ্যাপ। ওয়েবসাইটে কাজ করেন তারা কিন্তু অলরেডি জানেন যে আর ডব্লিউ সাইটের সাথে কানেক্ট করতে হয়। হয়তো এই ভিডিওতে যারা নতুন দেখতেছেন তাদের জন্য একটু অন্যরকম লাগতে পারে যে ওইটা আবার কি। তো আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন, আগে যে ভিডিওগুলো দিছি তো সেটা দেখলে অবশ্য বুঝতে পারবেন। তো যাই হোক গাইস, তো সেটা বলি যে এখান থেকে আপনারা কীভাবে বোনাসের জন্য আবেদন করবেন। ধরেন আপনি ডিপোজিট করলেন, তো সেটা বোনাস কীভাবে পাবেন। তো ফার্স্ট অফ অল বোনাসের জন্য আপনার ফাংশনের তালিকায় এখানে ক্লিক করে দেবেন। তো অনেকে আছে ইংলিশ ব্যবহার করেন, তো আমি ইংলিশ করে নিই। তো মেনুতে ক্লিক করে দেবেন জাস্ট, তারপর মেম্বার লিস্ট। তো মেম্বার লিস্টে ক্লিক করার পর এখানে আপনার যে রেফারেল এগুলো আছে সবগুলো দেখতে পারবেন, যে আপনি কতজন রেজিস্ট্রেশন করছেন সেটা লিস্ট কিন্তু এখানে আছে, তো এটা এখান থেকে দেখতে পারবেন। দেন আপনি এখানে কতজন মানুষ ডিপোজিট করছে সেটা দেখতে পারবেন, কতজন মানুষ এখান থেকে উইথড্র করছে সেটা দেখতে পারবেন। মানে আপনাদের টিমের ভিতর, মানে আপনার টিমের ভিতর কে কত রিচার্জ করছে, কে কত ডিপোজিট করছে, টোটালি এখানে ডিটেলস দেওয়া আছে। তো এরপর আপনারা প্রমোশনের জন্য এই যে প্রমোশন এখানে ক্লিক করবেন, মানে এখান থেকে বোনাস সংগ্রহ করবেন। তো উপরে আছে ডিপোজিট বোনাস, তারপর এস এফ এফ আমন্ত্রণ পুরস্কার, তারপর এস এফ এফ এজেন্ট মাসিক বেতন, তারপর সাপ্তাহিক গোল্ড পুরস্কার। তো আপনি যদি ধরেন দু হাজার টাকা বা এক হাজার টাকা ডিপোজিট করলেন বা পাঁচ হাজার টাকা ডিপোজিট করলেন, তো সেক্ষেত্রে ডিপোজিট বোনাসের উপর ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর দেখেন নিচে লেখা আছে অ্যাপ্লাই ফর ডিসকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেবেন। তো আমি ডিপোজিট অলরেডি করা আছে, তো আপনার জাস্ট এখানে ক্লিক করবেন, দেখবেন যেটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা কমপ্লিট করবেন। তারপর দেখবেন যে লেখা আছে আবেদন করুন, একটা বাটন আছে, সেখানে ক্লিক করে দেবেন, তাহলেই হবে। তো এটা গেলো। আর এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে যে কত টাকা ডিপোজিট করলে কত বোনাস পাবেন, ডিটেলস দেওয়া আছে। তো সেকেন্ড হলো এস এফ এফ আমন্ত্রণ পুরস্কার। তো আপনি যদি এস এফ এফ সাইটে ধরেন রেফার করলেন, তো সেক্ষেত্রে আমন্ত্রণ পুরস্কারটা এখান থেকে আবেদন করতে পারবেন। পাঁচজনকে রেফার করলে আঠারোশো টাকা বোনাস, দশজনকে রেফার করলে ছত্রিশশো টাকা বোনাস, বিশ জনকে নয় হাজার টাকা, পঞ্চাশ জনকে চব্বিশ হাজার টাকা। তো এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো এইটার জন্য আবেদন করবেন যে অ্যাপ্লাই, অলরেডি অ্যাপ্লাই, জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলেই হবে। আর মাসিক বেতনের জন্য মান্থলি, মানে আপনি যদি এজেন্ট হন বা আপনার যদি বেশি টিম থাকে তো সেক্ষেত্রে মাসিক বেতনের জন্য এখান থেকে আবেদন করতে পারবেন। তারপর প্রতি সপ্তাহে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে যা আছে তার একটা বোনাস পাবেন, তো সেটার জন্য এখান থেকে আবেদন করবেন।
তো এই হলো আপনার এসএফএফ সাইটের কাজ। তো এখান থেকে আপনি এই প্রমোশনের জন্য, আপনি এই পুরস্কারের জন্য, কমিশনের জন্য আপনি এখান থেকে আবেদন করবেন। তো এখানে কিন্তু শেষ নয়, আরেকটা আছে। তো এই সাইটের সাথে যে যুক্ত সেটা হলো এই আরডব্লিউ অ্যাপটা। তো এই সাইট, এই অ্যাপটার কারণে কিন্তু আমাদের এখানে কাজ করতে হয় না, অটোমেটিকলি এখানে আমাদের ইনকামটা চলে আসে। দিনে তিন পার্সেন্ট যে ইনকামটা আছে সেটা কিন্তু অটোমেটিক চলে আসে, আমাদের কাজ করতে হয় না, সেটা কিন্তু এই অ্যাপটার জন্য। তো এইখান থেকে আপনার কি কি কাজ, তো এইখানে কিন্তু হোমে ক্লিক করলে, তো এই যে অনুসরণ করুন, এখানে ক্লিক করে কিন্তু আমরা এই এফ এফ সাইটের সাথে কানেক্ট করি। তো এখান থেকে যে বোনাসগুলো সংগ্রহ করবেন সেটা কিভাবে করবেন, তো এখান থেকে লেখা আছে বোনাস দাবি করুন, জাস্ট এখানে ঠিক ক্লিক করবেন। তো এখানে ঠিক ক্লিক করলে আমি কিন্তু অলরেডি চারশো সত্তর টাকা বোনাস নিয়ে নিছি। তো এই যে দেখেন আমি কিন্তু গ্রহণ করুন দুইটা লেখা আছে, তো আমি কিন্তু এই দুইটা মানে নিয়ে নিছি। তো নেক্সট কিন্তু আমি নিতে পারবো এই যে গ্রহণ করুন চার চার নাম্বার যে অপশনটা, তো আমি এটা কিন্তু নিতে পারবো। তো আপনার যদি গ্যাস টিম মেম্বার তিনজন হয় তাহলে এটাতে আবেদন করতে পারবেন, যদি ছয়জন হয় তাহলে এটাতে আবেদন করতে পারবেন। আর যদি দশজন হয় টোটাল, প্রথম লেভেল দ্বিতীয় লেভেল মিলে সব মিলে দশজন হয়, তো সেক্ষেত্রে আপনি গ্রহণ করুন ক্লিক করবেন, তো এই পুরস্কারটাও নিতে পারবেন। তো এইরকম করে গ্যাস সবগুলো সমস্ত পুরস্কার আপনি এখান থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ গ্যাস পুরস্কার আছে এখানে, অসংখ্য। আপনি চিন্তা করতে পারবেন না যে এখান থেকে কি পরিমাণ আপনি বোনাস পাবেন। এখান থেকে তো পাবেনই, আবার এসএফএফ সাইটে যে আবেদন করবেন ওইখান থেকেও পাবেন। তারপর গ্যাস কমিশন, আপনি যে পার ডে যে কমিশনটা পাবেন, আপনি যে রেফার করতেছেন প্রত্যেকটা রেফারের পেছনে কিন্তু সাতাশ পার্সেন্ট করে কমিশন আছে। তো সেইটা কিভাবে পাবেন, সেইটা কিন্তু প্রতিদিন এই যে এইখানে জমা হবে, এই যে শূন্য দশমিক পাঁচ যে লেখা, এখানে কিন্তু আমাদের আমার একশো তিরিশ টাকা না কত ছিল জানি, তো সেটা এই যে এইখানে লিখবেন। ধরেন আমার একশো তিরিশ টাকা এখানে আছে, তো একশো তিরিশ টাকা লিখলাম। তো এখানে নাম্বার শো করবে না কারণ ব্যালেন্স কম এখানে, তো কমিশন আমি উইথড্র করে ফেলছি অলরেডি। তো এখানে যদি আপনার যত টাকা থাকে অত টাকা এই যে কমিশনের এই বক্সে লিখবেন, তারপর আবেদন করবেন। আবেদন করলে এই টাকাটা আপনার এফ এফ সাইটে গিয়ে যুক্ত হবে, তো সেখানে সেখান থেকে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু এইভাবে আবেদন করতে হবে প্রতিদিন যে কমিশনটা আসে সেই কমিশনের জন্য। তো আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে অন্য অন্য সাইটে তো কমিশনের জন্য আবেদন করতে হয় না, অটোমেটিকলি চলে আসে রাত বারোটার পর। ভাই অন্য অন্য সাইটে আসে আমি মানছি, কিন্তু এই সাইটের যে সিস্টেমটা, এরকম সিস্টেমের অ্যাপ কিন্তু বাংলাদেশে আর একটাও পাবেন না আপনি, এটাই ফার্স্ট। আর এখানে কিন্তু বোনাস, অনেক ধরনের বোনাস আছে, কমিশন বোনাস, তারপর পুরস্কার, সাপ্তাহিক গোল পুরস্কার, অনেক কিছু, তারপর এজেন্সি বেতন। তো এখানে কিন্তু এজেন্সি বেতনের লিস্ট দেওয়া আছে, তো আমার নেট প্রবলেমের জন্য শো করতেছে না। তো এখানে দেখতে পারবেন যে কতজন আপনার টিম মেম্বার থাকলে আপনি কত বোনাস পাবেন, তো বেতন পাবেন, এগুলো দেওয়া আছে এখানে। তারপর বন্ধুকে আমন্ত্রণ জানান, এখানে ক্লিক করলে আপনি রেফার লিঙ্কগুলো পেয়ে যাবেন।
তো গাইস এই ছিল আপনার বোনাসের সিস্টেম। তো আশা করি বুঝতে পারছেন। সমস্ত ভিডিওটা যদি না বুঝে থাকেন তাহলে শুরু থেকে আবার দেখতে পারেন। আর যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই উপকার তো অবশ্যই আসবেই, কারণ এত কিছু ইনফরমেশন বললাম। তো অবশ্যই একটা লাইক তো আশা করা যায় আপনাদের কাছ থেকে, আর একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। আর আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে কিন্তু আলাদা সুবিধা পাবেন, কারণ আমি কিন্তু সরাসরি এজেন্সি থেকে মানে রেফার দিই, মানে আমি মেইন অ্যাডমিনের কাছ থেকে মানে অ্যাকাউন্ট করছি। তো সেখান থেকে আমি ফার্স্ট মানে ওদের সাইটে ফার্স্ট এজেন্ট আমি আর কি ধরেন, কারণ ফার্স্ট রেফারেল সবচেয়ে বেশি আমার। তো সেক্ষেত্রে আমার ক্ষমতাটাও ধরেন একটু বেশি, আপনাদের বোনাস টোনাস আমি খুব তাড়াতাড়ি নিয়ে যেতে পারবো, যে কোনো এজেন্সি বেতন এটি তো যাই আছে, তো সম্পূর্ণ ডিটেলস মানে নিয়ে যেতে পারবো তাড়াতাড়ি। আর আপনাদের যদি বিশ পনেরো থেকে বিশ জন টিম মেম্বার হয় তো সেক্ষেত্রে আপনি পোশাকের জন্য আবেদন করতে পারেন আর ডিনার পার্টির জন্য আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো আবেদন করে নিতে পারবেন। তো এই ছিল গ্যাস মানে সম্পূর্ণ ডিটেলস। তো আশা করি বুঝতে পারছেন। যারা যারা এখনো জয়েন হন নাই এফ এফ সাইডে, তো জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। শুরু থেকে কাজ করলে ইনশাআল্লাহ ভালো প্রফিট মিলবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইনে কাজ করবেন। তো অনলাইনে সঠিক গাইডলাইন থাকলে কিন্তু ভালো ইনকাম করা সম্ভব হয়। তো আশা করি আমি যতদিন বেঁচে আছি আপনাদের দোয়ায় ভালো গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।